কে আসছে?
হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমরা এখন বিয়ে বাড়িতে। তো চলো দেখতে থাকো বিয়ে বাড়ির ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর আজকের ব্লগে আমি বিয়ে বাড়ির ব্লগ দেখাতে দেখাতে তোমাদের সাথে পরিচয় করে দেব আমার কিছু আত্মীয় পরিজনদের সঙ্গে। তোমরা তো জানোই না, সবার সঙ্গে তোমাদের পরিচয়ই করে দেওয়া হয় না, কেননা আমি তো বাড়িতে থাকি না, আর কোনো অনুষ্ঠান ছাড়া সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না, তাই কারণে। চলো দেখিয়ে দিই। আমি এখানে বিয়ে বাড়িতে এসেছি মামা শ্বশুরের ছেলের বিয়েতে, আর মামা শ্বশুরের আমার ছোটো মামা শ্বশুরের ছেলের বিয়েতে। তো ছেলে একটাই ছেলে, তার দুই মেয়ে। দুই মেয়ের অনেক দিন আগে বিয়ে হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তাদের দুই মেয়ে কিন্তু যমজ, মানে টুইন বেবি। তো যাই হোক, তাদেরও বিয়ে হয়ে গেছে। তাদের বিয়েতে লকডাউনের মধ্যে একজনের হয়েছিল আর একজনের হয়েছিল অনেক আগে, যখন আমি ব্লগ বানাতাম না তখন। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ সেজে গুজে বসে আছে, ইনি কিন্তু আমার ননদ। হ্যাঁ, আর এই যে এখানে এক মেয়ে আছে যে রেড কালারের যে শাড়ি পরে, এইটা হলো মামা শ্বশুরের মেয়ে, এটা ছোট মেয়ে। আর বড় মেয়ে আছে ওইদিকে, একই রকম দেখতে, সেম একই। ভেবেছিলাম তোমাদের দু মানে দেখাবো দুজনকে একসাথে আমার ব্লগে, তবে হয়ে ওঠেনি। জানো তো বিয়ে বাড়িতে এত ঝামেলা চলছিল, চারিদিকে গরম, আর সবাই সেজে গুজে নিজেকে নিয়েই ব্যস্ত। দেখতে দেখতে কথা বলতে বলতে চলে এলাম ফুচকার দোকানে। ফুচকা খাবো না লস্যি খাবো না তা তো হতে পারে না, গরমের দিনে ফুচকা থেকে লস্যিটাই ভালো লাগে। তবে আমার আবার একটু ব্যতিক্রম, লস্যি খেতে একদমই ভালোবাসি না আমি, তাই ফুচকাটাই খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার ভিডিও আর করিনি, যা গরম পড়েছে। আর এখানে দেখো একটা ফ্যান পেয়েছি, ওইটার কাছে এসে বসে পড়েছি।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
শুধু বিয়েবাড়ি ঘুরলেই তো হবে না, খেতে হবে, তাই না? এখন বাজে ওই রাত সাড়ে বারোটা নাগাদ, আর আমরা সেই খাওয়া দাওয়া করছি কত রাত্রিবেলা দেখো। তো যাই হোক, সবাই মিলে গল্প গুজব করতে, আর প্যান্ডেলে এত ভিড় ছিল গরমের মধ্যে, তাই দেরি হয়ে গেছে। আর এই যে লাল টুকটুকে লেহেঙ্গা পরা মেয়েটাকে দেখতে পাচ্ছ, বউটাকে, ও কিন্তু আমার বড় ননদের ছেলের ওয়াইফ। তো যাই হোক, চলো এবারে আমরা খাওয়া দাওয়া করবো। আর দেখো গরমের মধ্যে আমি এই রুমালটা কিন্তু পরে ভিজিয়ে নিয়ে এসেছি, মেকআপ কোথায় যে চলে গেছিলো।
মেকআপ, কারণ গরমের জ্বালায় ভিজে রুমাল দিয়ে মুখ মুছতে হচ্ছে, এতটাই গরম। আর তোমাদের দাদাভাই একটা পাঞ্জাবি পরেছে, দাঁড়াও তোমাদের দাদাভাইকে একটু বাদে দেখাচ্ছি। আর আমার শাশুড়ি মা একটা পাখা এনে আমাদের হাতে দিয়েছে, বলছে পাখা থাকলে অন্তত শান্তি করে খেতে পারবো।
চলো।
বিয়েবাড়ির মেনুটা তোমাদের সাথে তাহলে শেয়ার করা যাক। বিয়েবাড়ির মেনুতে প্রথমে ছিল স্যালাড, তারপরে একটা ঝুড়ি ঝুড়ি চিপস, তারপরে ছিল বাসন্তী পোলাও, তার সাথে ছিল ছোলার ডাল, আর তারপরে ছিল সাদা ভাত ডাল, তারপরে একটা ছিল ছোট মাছ দিয়ে স্যাঁচড়ার মতো, আর তারপরে মাটন কষা, মাটন ছিল, মাটন কষা না মাটনের ঝোল, তারপরে ছিল টক দই মিষ্টি যা যা হয় স্বাভাবিকভাবে, আর লাস্টে ছিল একটা সরপুরিয়া। তো চলো এই হলো বিয়েবাড়ির আইটেম। তো বেশ ভালোই খেয়েছি, খাওয়া দাওয়া বেশ ভালো করেছি। ও হ্যাঁ, একটা কথা জানিও তো আমাকে, আমাকে সেজেগুজে কেমন লাগছিল। আমি একটা লেহেঙ্গা পরেছিলাম, তোমরা তো দেখতেই পেলে পুরো ভিডিওটাতে। তো যাই হোক জানাবে কিন্তু হ্যাঁ কেমন লাগছিল। গরমের মধ্যে একদমই মেকআপ সেরকম দিইনি, আর যেটুকু দিয়েছিলাম সব ধুয়ে চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে।
ও মাসি, ওই মাসিকে ডাকতো, ওই যে বলো।
বাড়ির ভেতরে আছে, বলো না।
ও মাসি বাড়ির ভিতরে আছে বাবা।
Hello, hello.
বাবার ঘুম হচ্ছে না, ওই জন্য বাবা বললো চলে যাব। গরমে গরমে বাবা। যাক বাড়ি গেলে ঘুমটা হবে আরামে, আর কালকে তো চলেই যাবে।
Hello, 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 hello.
আরে বাড়ি কখন যাবো? মা মনে হয় আজকে আর খাওয়া দাওয়া।